এই অপরাজনীতি এবং অপরাজনীতির যে একটা কালচার দীর্ঘদিন ধরে আমাদের রাষ্ট্রীয় অঙ্গনে এবং ক্যাম্পাসগুলোতে চর্চা হচ্ছে, এই জন্য সুস্থ মানুষ তৈরি হয় না। একাডেমিক অনেক সাউন্ড মানুষ তৈরি হয়, কিন্তু তাদের ভিতরে মানুষত্ব বোধ থাকে না। যদি তাদের ভিতরে মানুষত্ব বোধ থাকতো, তাহলে আবরার ফাহাদের মতো একজন ব্যক্তিকে, একজন মেধাবী ছাত্রকে একটি সর্বোচ্চ মানের শিক্ষা প্রতিষ্ঠানে, সর্বোচ্চ মানের যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে গুরুত্ব বহন করে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের হলের রুমের মধ্যে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হইতো না, তাকে এভাবে জীবন দিতে হতো না। একজন প্রশ্ন করেছেন, ক্যাম্পাসগুলোতে বিভিন্ন ধরনের অপরাজনীতি, শিক্ষকদের অসুস্থ মনা, ছাত্র রাজনীতি বা অপরাজনীতি এবং বাজেট সংকট, টেন্ডারবাজির অসুস্থ চর্চা বন্ধ করতে কি কি করা যেতে পারে? প্রিয় ভাইরা, চমৎকার প্রশ্ন করেছেন, খুবই প্রাসঙ্গিক একটি প্রশ্ন। ছাত্র রাজনীতি নিয়ে আজকে সাধারণ ছাত্রদের পক্ষ থেকে যে দাবিটি তোলা হচ্ছে যে তারা ছাত্র রাজনীতি চায় না, এখন তার বিপরীত প্রশ্ন দাঁড়াচ্ছে, তারা কেন চায় না? এই না চাওয়ার যে অবজারভেশন বা যে অ্যানালিসিস আমাদের সামনে আসে, সেটা হলো বিগত সময়ে যারা সরকার দলীয় হিসেবে, সরকার দলীয় লেজুর ভিত্তিক ছাত্র সংগঠন হিসেবে ক্যাম্পাসগুলোতে আধিপত্যবাদ কায়েম করেছে, ফ্যাসিবাদ কায়েম করেছে, তারা তাদের সে আধিপত্যবাদ ফ্যাসিবাদ কায়েম করতে গিয়ে সাধারণ ছাত্রীদের উপর অনেক অনেক জুলুম এবং নির্যাতন চালিয়েছে। এবং তারা সবচেয়ে বেশি যেটি করেছে, একজন ছাত্র যখন ক্যাম্পাসে আসে তাকে হলে সিট দেওয়ার নাম করে এক ধরনের গোলামির জিঞ্জরের মধ্যে আবদ্ধ করেছে এবং তাকে গোলামের মতো কাজে লাগিয়েছে। এই যে একটি স্বপ্ন বিভোর অবস্থায় একজন ছাত্র ক্যাম্পাসে আসার পর যে পরিবেশটা দেখে এবং যে অপরাজনীতির চর্চা দেখে, এই কারণে আজকে ছাত্র সমাজ দীর্ঘদিনের তাদের চোখের দেখা, তাদের প্র্যাকটিক্যাল দেখার কারণে তাদের ভিতরে এক ধরনের ট্রমা, এক ধরনের মানসিক ভয় তৈরি হয়েছে এবং টোটালি ট্রমা এবং মানসিক ভয়টা ছাত্র রাজনীতির উপরে গিয়ে পড়েছে। তো তারা তো আসলে সুস্থ রাজনীতির চর্চাটা দেখে নাই, দেখার সুযোগ পায় নাই। বিগত 15 বছর আগে, আজকে তিনি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, 15 বছর আগে দেখা গেছে যে তার বয়স ছিল হয়তো 3 বছর, 4 বছর বা 5 বছর এরকম বয়স ছিল, এর বেশি ছিল না। তো এই টোটাল তার লাইফটাই কেটেছে হচ্ছে অপরাজনীতি দেখে দেখে। এজন্য আমাদের করণীয় হবে সুস্থ ধারার একটি রাজনীতি যদি আমরা দেখাতে পারি। আর ইসলামী ছাত্র শিবির আসলে শুধুমাত্র একটি রাজনীতির নাম না, ইসলামী ছাত্র শিবির প্রচলিত অর্থে ছাত্র রাজনীতি ততটুকুই করে যতটুকু একজন ছাত্রের অধিকার আদায়ের জন্য, তাকে ক্যাম্পাসে শিক্ষার একটা সুষ্ঠু পরিবেশ দেওয়ার জন্য ততটুকুই রাজনীতি করে। তার চেয়ে বেশি অংশটা ছাত্র শিবির করে একজন ছাত্রকে একাডেমিকলি এবং তার মোরালি তাকে উন্নত মানের, উচ্চ একটা মানে পৌঁছানোর জন্য তার সকল আয়োজন। এই জন্য আমরা বলে থাকি যে ছাত্রশিবির একটি স্বতন্ত্র শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানে একাডেমিক কোয়ালিফিকেশন যেভাবে বিল্ড আপ করা যায়, তার মোরাল, তার ভিতরে ভদ্রতা গুণ, তার ভিতরে মানুষত্ব বোধ, যেটা সকল পিতামাতার চাওয়া। আমার পিতামাতার কাছে গিয়ে যদি প্রশ্ন করেন যে আপনার সন্তানকে আপনি কেমন দেখতে চান, যে পড়াশোনা করে কি হতে চায়, বলতে চান, তিনি অবশ্যই বলবেন, দ্বিধাহীন নিঃসংকোচে বলবেন যে আমি চাই যে আমার সন্তান মানুষের মতো মানুষ হোক। প্রত্যেক পিতামাতাই তার সন্তানকে এই মানুষের মতো মানুষ বানাইতে চায়। কিন্তু আমাদের জন্য দুর্ভাগ্য হলো এই অপরাজনীতি এবং অপরাজনীতির যে একটা কালচার দীর্ঘদিন ধরে আমাদের রাষ্ট্রীয় অঙ্গনে এবং ক্যাম্পাসগুলোতে চর্চা হচ্ছে, এই জন্য সুস্থ মানুষ তৈরি হয় না। একাডেমিক অনেক সাউন্ড মানুষ তৈরি হয়, কিন্তু তাদের ভিতরে মানুষত্ব বোধ থাকে না। যদি তাদের ভিতরে মানুষত্ব বোধ থাকতো, তাহলে আবরার ফাহাদের মতো একজন ব্যক্তিকে, একজন মেধাবী ছাত্রকে একটি সর্বোচ্চ মানের শিক্ষা প্রতিষ্ঠানে, সর্বোচ্চ মানের যেটা বাংলাদেশের প্রেক্ষাপটে গুরুত্ব বহন করে, সেই শিক্ষা প্রতিষ্ঠানের হলের রুমের মধ্যে পিটিয়ে পিটিয়ে তাকে হত্যা করা হইতো না, তাকে এভাবে জীবন দিতে হতো না। এজন্য এর পরিবর্তন প্রয়োজন। আমরা বারবার বলে আসছি, এটার একটা সুস্থ এবং এটার যৌক্তিক সংস্কার হবে এবং আশা করব আমরা যদি ছাত্রদের কাছে সেই জায়গাটা তুলে ধরতে পারি, তাহলে সাধারণ ছাত্ররা ইসলামী ছাত্র শিবির আদর্শের প্রতি, এক সুমহান আদর্শের প্রতি অবশ্যই তারা আকৃষ্ট হবে এবং যে বিষয়গুলো আপনি বলেছেন অসুস্থ চর্চা, এটা আস্তে আস্তে করে দূর হয়ে যাবে ইনশাআল্লাহ।